ও বাবা, শবে বরাতের কথা কোরআন আছে, এরপরে এক জাত মানুষ মানে না। আমি আজকে আপনাদেরকে বলবো, যেহেতু সকল কবরবাসীর স্মরণে আমাদের চোখের পাওয়ার নাই, আমরা দেখতে পাই না, চতুর্দিকে মরা মানুষের আত্মাগুলা আইসা দাঁড়ায়া রইছে। কার ছেলে কার ভাই আজকার মাহফিল এসে তাদের জন্য দোয়া করবে। কারণ আল্লাহ তো বলেছে, বান্দা কিছু না জানো, সূরা ফাতিহা একবার, যেটাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা, তুমি হুজুর ধরে দোয়া করবা, তার চেয়ে তুমি নিজে দোয়া করলে এটা আরো তাড়াতাড়ি গ্যারান্টি কবুল হবে। কিন্তু আমরা অনেকে কবরের কাছে ডরও যাইতে চাই না, কথা কেন? ওই কবরে আমাদের আসল ঠিকানা। কতদিন কত রাত্র পড়ে থাকবেন যার কোনো গ্যারান্টি নাই। তার জায়গা যাওয়ার আগে, কবর আলোচনা ঢুকার আগে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাকের 30 পারা কোরআন চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগের নাম শরীয়তে মুহাম্মদী, 500 আয়াত। ভাই মাহফিলে কথাটা বলি, কারণ বুঝতে হবে কথাটা। এর পরের ভাগের নাম শরীয়ত নয়, শরীয়তের পরে তরিকত। তরিকতে আল্লাহ আয়াত দিলেন 1900, আল্লাহু আকবার করো। এর পরের ভাগের নাম হলো হাকিকত, আয়াত দিলেন 2100। এর পরের ভাগের নাম হলো মারেফত, আল্লাহ আয়াত দিলেন 2166। টোটাল আল্লাহর কোরআন 114টা সূরা, 6666। বাজান রে, প্রত্যেকটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি, চারটা তাহাকিকের সহিত। যে মাওলানা যেমন তাহাকিকগুলা এবারাতুন নস, ইশারাতুন নস, দালাতুন নস, ইকতেজাউন নস, এই নসের সহিত যে মাওলানা যে মৌলবী জনসমুদ্রে তুলে ধরবে, আল্লাহ কয় তারা হলো হক্কানি নায়েব। ওই আলেম যে রাস্তা দিয়ে যে পাড়া দিয়ে হেঁটে যাবে, 40 দিনের জন্য আসমানের গজব আল্লাহ বন্ধ করে দিব। এখন বলেন তো, হবিগঞ্জের ভিতরে আলেমের কি অভাব আছে? একটু জোরে করলে ভালো হবে, অভাব আছে? গজব বাড়তেছে না কমতেছে? কেমনে বাড়ে? মানে সুদ আরো বাড়তেছে, যতই আলোচনা হোক, এটাও একটা কিয়ামতের আলামত। কথা কোন না? মসজিদ আছে মুসল্লি নাই, এটাও কিয়ামতের আলামত। মা বাবা আছে খেদমত নাই, এটাও কিয়ামতের আলামত। কথা কোন না? নবী নূর ডাইরেক্ট ফতুয়া দেয় নবী আমার মতন, এটাও কিয়ামতের আলামত। এই জন্য বলি, ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। ও দরদি, একে বাপের দুই সন্তান, বাই রাখবে না বাইয়ের মান, কারো দিকে কেউ রে বাজান ফিরা চাইতো না।
আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না। কেমনে কথাটা বললাম জালালি সাহেব বুঝাইয়া দেন। মাহে রমজান 15 তারিখ পার হইতে পারে না, মার্কেটগুলার মধ্যে হাঁটা যায় না, ধাক্কার লগে বিষাদ যাওয়া লাগে। ধাক্কাটা দেয় কি পুরুষ না মহিলারা? বুঝছে না, এটাও তো কেয়ামতের আলামত। মাহে রমজান ফায়া যারা গুনাহ মাফ করতে পারল না, আল্লাহ কয় তার মতন কোফাল ফোড়া দুনিয়াতে নাই। গুনাহ জালানের জন্য আল্লাহ রমজান মাসটা দান করলেন উম্মতের মাস হিসাবে। রে বাবা, উম্মত ওই মাসটা পাইয়া কেমনে রে তুমি অবহেলা করে চলে যাচ্ছ? জানো না 11 মাস যতগুলা গুনাহ করবা, আল্লাহ কয় রহমত দিয়ে শুরু করলাম, লাস্ট আমি মাগফিরাত দিয়ে শেষ করলাম, নাজাত দিয়ে। আব্বা 10টা 10 দিন 10 দিন করে ভাগ করলেন, রহমত, মাগফিরাত, নাজাত। কথা কন না কেন? এই 30 দিনের মধ্যে আপনি যদি আল্লাহর কাছে কাঁদেন, 30টা রোজা রাখতে গেলে দেখবেন ভোর রাত্রে যখন বান্দা উঠে, বান্দা শুধু চোখ ডলে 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 ডলে, কেন? ঘুমের একটা চাপ থাকে ওই টাইমে। আল্লাহ কয় ফেরেশতারা রে, আমারে বললি ফেরেশতা যেন আমি বান্দা না বানাই, তাকাইয়া দেখ আমার বান্দারা জিহাদ করে ঘুমের সাথে যুদ্ধ করে খাওয়ার টেবিলে বসে বসে চোখ জ্বলতেছে। চোখ অনেকের জ্বলে, কারণ তারা বিশেষ করে ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় 12টা বাজা যায়, 2 ঘন্টা ঘুমায়, আবার 2:30 বাজে উঠটা মা বোনেরা ভাত ফাঁকায়। এখনকার তো ডিজিটাল, সন্ধ্যা ফাঁকায়া হটপটের ভিতরে রেখে দেয়, কথা কন না কেন? গরম থাকার জন্য আগেরকার মা বোনেরা তারাবিও ঠিক রাখতেন, 1টা বাজে উঠতেন। আমার নিজের চোখে দেখা আমার আম্মা যান উঠে গরম গরম ভাত রাঁধতেন, স্বাদ ছিল আলাদা। এখন মাংস রান্নলো, নাকের ভিতরে নিলে গন্ধ নাই। আগে বিয়া কোন বাড়িতে হইতো, দাওয়াত লাগতো না, এমনি পাবলিক যেত না। এখন গন্ধ পাওয়া যায় না, কত রকমের টসটুস মশলা যতই দেন না কেন গন্ধ আসে না, কারণ রহমত আল্লাহ মদিনার রহমত মদিনাতে নিয়ে যাচ্ছে, মানুষের ইমান দুর্বল হয়ে যাচ্ছে। যেহেতু উনি সামনে চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা 80% হইয়া রয়েছে, কারণ আমরার কানের মধ্যে খবর আসতেছে, আমি বানাইয়া কই না রে বাবা, কথাটা বুঝালাম। ওনাকে আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রী মা, আপনার আব্বা এই দেশের জন্য জীবন দিয়েছে, আপনার সপরিবার এই দেশের জন্য শহীদ হয়েছে গো মা। আপনি দেশের ডিজিটাল করবেন, 100% ডিজিটাল করেন, অসুবিধা নাই, তবে আমেরিকার মতন করা যাবে না। আমেরিকার মতন ডিজিটাল করলে মা বোনের রাস্তার মধ্যে জাঙ্গিয়া ভরে আটবো, কথা কন না করে। কোরআন হাদিসের আইন তারা মানবে না। এখন তো জমানা এটা চলে। আমি মা বোনদেরকে একটাই কথা বলবো, আম্মারা, বাহিরের রাষ্ট্রগুলো, ইহুদির রাষ্ট্রগুলো উন্নত থাকবে, আমরা ইমানের দিক দিয়ে উন্নত।
কথা কন না কা? টাকার দিক দিয়ে দুর্বল, লেকিন আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। ইমানদাররা চাইবো কার কাছে? একটু জোরে কন। আল্লাহ দিতে পারেনি, আল্লাহ দেওয়ার মতন আল্লাহর পাওয়ার আসেনি। আল্লাহ যদি ধরে এক সেকেন্ড লাগবে না তোমারে শেষ করতে। কোরআনে বলেছেন কুল্লুমা আলাইহা ফান, সবকিছু আমি ধ্বংস করে দিব। এই বিশ্বাস আকীদা ঈমান নিয়ে চলতে হবে রে বাবা, চিরকাল দুনিয়াতে থাকা যাবে না। শুধু অনুরোধ করি মনোযোগ নিয়ে বসে যাবেন। জানি না আজকের মাহফিল জানি কার জন্য শেষ মাহফিল। মাগো মা, এবারে দেখেন হাদিস শরীফের কথা, মাহে রমজানে আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতেরা কাতরায়া কাতরায়া ঘুমের সাথে জিয়াদ করা উঠবো গো, উঠার পরে মুখ দিয়া খানার টেবিলে বসবে। এক আপনারা বলেন সেহরি খাইবার টাইমে কি অস্তে খায় না দ্রুত খায়? একটু জোরে কন। গড়ির দিকে তাকায় আর দ্রুত খায়, কারণ টাইম টু টাইম খানা শেষ না হইলে হইতো না। আল্লাহ কয় দেখ আমার বান্দা আমার কত ভয় পায় রে, তারা সেহরি খায়া যখন ফজর নামাজ আদায় করে ঘুমায়া যাইব, ওই ঘুমটা যদি আন্দাজ দোহা 10টা পর্যন্ত হয়, আমি আল্লাহ ঘুমটারে ঘুম রাখতাম না, আমল নামার মধ্যে এক খতম সোয়াব আমলে উঠাইয়া দিব। সারাদিন সিয়াম সাধনা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, তারাবির নামাজ শেষ করে যারা ঘুমাইব, ওই ঘুমটা আমি আল্লাহ নিয়ামত হিসেবে কবুল করব। যা যা ফেরেশতা তোরে বইলা দিলাম জিব্রাইল, তোর হাত গায়ের মধ্যে একটা নয় দুটা নয়, দুই হাতে আমি আল্লাহ 600 নূরের ডানা দিয়া দিলাম, ওই ডানাগুলা দিয়া নারন হায়াত জান্নাতের দরিয়ার মধ্যে জাপ মারো। যখন ফেরেশতা জিব্রাইল নারন হায়াত দরিয়ার মধ্যে জাপ মারবো রে, প্রত্যেকটা টানা ডানাগুলা ভিজে যাবে, ফাঁকাগুলা ভিজে যাইব। ওই ভিজা জাকা পানি দিয়া ফাড়ের মধ্যে নামা এইভাবে জাকুনি দিব। জাকুনি দিতে দেরি গো, জাকিনির সাথে সাথে কি হয় শুনে নেন বাজান, আপনি জান আল্লাহুম্মা জোরে একটু মহাবতে মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এত কষ্ট করে আসছেন, ওয়াজ এখনো মূল কাহিনীর দিকে যাই নাই, শুধু একটু আলোচনা করলাম। রমজান মাস সামনে আসতেছে, এর মধ্যে শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ ইবাদতের কথা বললেন। কিন্তু আহলে হাদিসের কিছু কিছু আলেম নামে জালেম, যারা কয় শাবানের কথা কোরআনে নাই, চিল্লা কর নাউজুবিল্লাহ। বাজান এমন একটি রাত, শবে বরাতের রাত, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, সারা রাত নয়, এশার নামাজ পড়ে শুরু করবেন নামাজের। যদি ওয়াজিন থাকে ওয়াজ শুনবেন, শুনে 12টার 1 মিনিটের পরে আপনি নামাজের মুসলা নিয়ে বসে যাবেন। দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত শেষ করবেন নফল নামাজ, তসবিহ তাহলিল পড়বেন, জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন।
পরে 10 থেকে 20 মিনিট পরে মুনাজাতে চলে যাইবেন। আল্লাহর কাছে যা চাইবেন, আমি জালালি গ্যারান্টি দিলাম, এটা আমার বিশ্বাস, আমি পেয়েছি। এত বড় নিয়ামতপূর্ণ রাত্র হলো ও বাবা শাবানের 14 তারিখ রাত্র। কিন্তু এই রাত্র পাইয়া যারা ঘুমে থাকবো, অবহেলা করব, আল্লাহ কয় তার মতন কোফাল ফোড়া বান্দা দুনিয়াতে নাই। বাজান রে, কবরের আলোচনা আমাকে স্মরণ করাইয়া দিচ্ছে রে। দুনিয়ার কত ভাই বন্ধু এই 4 বছরের ভিতরে আপনাদের ভাই বন্ধু চলে গেল। বলেন তো আসার মতো কোনো রাস্তা আসেনি? একটু জোরে কন না। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক কি না? ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ থাকতে পারে নাই। আল্লাহর কোরআন কয় কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ গ্রহণ আমরা করা লাগবে। ওই কবরের চিন্তা চেতনা যদি মানুষের অন্তরে মাথার ভিতরে থাকে, একটা লোক রাস্তা চা দোকানে থাকতে পারে না। সময়টা যে দিতেছেন এখন তো রেজাল্ট পাইবেন না, রেজাল্ট হবে হাসরের কঠিন ময়দানে। দেখবেন এই রাতটুকু আপনার জন্য আলো হইয়া হাসরে দাঁড়ায়া রইছে। কবরের মধ্যে অন্ধকার কবর রে, যে কবরে পাওয়ার ক্ষমতা যাইতো না, শক্তি যাবে না, কোন রকমের জায়গা, এত কোটি টাকার জায়গা সম্পত্তি ছিল, ব্যাংক ব্যালেন্সের হিসাব আপনার কবরে যাবে না। একটা মানুষও দুনিয়াতে কবরে চিন্তা করে না, অথচ জিন্নুরাইন যিনি নবীজির মেয়ে দুইজনকে শাদী করেছে গো, দুইটা নূরের অধিকারী হইয়া কবরের চিন্তা উনি মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্দে। হায় হায়, সাহাবীরা ডাক দিয়া কয়, উসমান জিন্নুরাইন কেন আপনি কাঁদেন? কয় আমি কাঁদি কবরের জন্য, আমার খুব ভয় হয়। ইনি যদি তৃতীয় নম্বরের খলিফা হইয়া কবরের চিন্তা মাটির কাঁদতে পারে, এই মরণের থাবা থেকে, আজরাইলের রেহাই থাবা থেকে কেউ রেহাই পাবেন না। এই জন্য আশিকি ভাই গজল বলেছেন, মরণ যখন আসবে কাছে সবাই কাঁদবে আমার পাশে, কিন্তু কারো করার কিছু নাই। আপনারা এত কোটি টাকা ডাক্তার কিনে নিয়ে আসছেন, খুব খেয়াল করেন, বসে থাকবে পাশে। বলেন তো, থাই গ্লাস দিয়া আপনার নাকের মধ্যে অক্সিজেন লাগাইয়া রাখছে, আপনি আছেন ইমার্জেন্সির মধ্যে, মনে করেন জরুরি বিভাগে ভর্তি হয়েছেন, এই জায়গার মধ্যে থাকা অবস্থা গ্লাস দিয়ে আজরাইল যেতে পারবেনি? একটু কথা কন না। আপনারা কি ঘুমাইয়া গেছেননি? ওয়াজ কি গরম চান না ঠান্ডা চান? তাহলে আপনারা গরম হইতে হবে। আসলে গরম ওয়াজ না ঠান্ডা ওয়াজ? গরম ওয়াজ হলে একটু দয়া করে কষ্ট করে হাত তোলা দিয়া দেখান। নারায়ে তাকবীর, নারায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান, কারণ ঘুমের ঝাঁকি যদি চোখে আসে স্লোগানের সাথে চলে যায়। আব্বা লক্ষ্য করবেন, মরণ খুব ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণার মতন পৃথিবীতে আর কোনো যন্ত্রণা হবে না। কিন্তু এই যাত্রী আমরা সবাই কবরবাসী দাঁড়াইয়া কয়, আর কয়দিন রে তুই আমার স্মরণ করস না রে বাবা, তুই ওই কবরের যাত্রী, আসতে হইব, আমিও তোর জন্য অপেক্ষায় আছি। ওই দিনই কাউকে ডাকবেন, কেউ আপনার ডাক শুনবে না। ওইটা হলো মরার খাটের মধ্যে, ঠিক কিনা? পড়ে থাকবেন, বাবা বলে বলাবেন, চাচা বলে ডাক দিবেন, জ্যাঠা বলে ডাক দিবেন, পুত্র বলে ডাক দিবেন, কেউ আপনার